সকালবেলা আমি প্রথম গোয়ালে এসে কি কি করি সেইটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, রাত্রেবেলা পর্দা টাঙিয়ে দিয়েছিলাম, এই পর্দাটা প্রথমে আমি খুলে নেব। প্রচণ্ড হাওয়া, ফুরফুর করে হাওয়া দিচ্ছে বন্ধুরা, ওই জন্যে এই সামনেটা শুধু যাতায়াতের মতো খুলবো, তারপরে বাকিটা রেখে দেবো। এখন এই দিকটাও খুলে নেব। বন্ধুরা, এই যে দেখুন, আমি প্রথম সকালবেলা গোয়ালে চলে এসেছি। যে দেখুন, গরুরা সব পায়খানা করে কোটা ভরিয়ে রেখেছে। তো সবার আগে আমি যেটা করব, গরুকে প্রথমে আমি খাবার দেব, মানে খড় দেব। খড়টা নিয়ে আসি। সবার আগে গরুকে প্রথমে গোয়ালে এসেই আমি খড় দেব, কারণ আমি আগে প্রথমে দেখে নেব যে আমার গরুগুলো ঠিকঠাক আছে কিনা, কারোর কোনো সমস্যা আছে কিনা। খড় দিলে গরু ঠিক যদি না খায় তাহলে আমি বুঝবো যে না খাবে তাহলে তার কোনো সমস্যা আছে। তো প্রথমে আমি খড়গুলো গরুকে দিয়ে দেবো। এনে এনে সুন্দরী নে, এনে রাধু এনে।
বন্ধুরা দেখুন, সব গরুগুলো কিন্তু আমার খড় একদম খুব মানে আগ্রহের সঙ্গে খাচ্ছে, মানে সেই হুড়মুড়িয়ে খড়গুলো খাচ্ছে। কিন্তু দেখুন কালি খড়টা ততটা হুড়মুড়িয়ে খাচ্ছে না, খাচ্ছে কিন্তু হুড়মুড়িয়ে খাচ্ছে না। আর দেখছি কালির খাবারটাও ওর মেজলায় পড়ে আছে, তার মানে ওর একটা কিছু সমস্যা আছে। তো সেটা আমি পরে এটা দেখব যে কালির কিছু একটা সমস্যা আছে। তো যাই হোক, একইভাবে আমি অন্য গোয়ালেও চলে যাব, গিয়ে তাদেরও খাবার দিয়ে আমি দেখে নেব। হ্যাঁ, তো এদেরকে দেয়া হলো। দেখুন বন্ধুরা, এরা কিন্তু সবাই হুড়মুড়িয়ে খড়গুলো আমার খাচ্ছে, খেয়ে নিচ্ছে। দেখুন কারোর কিছু সমস্যা নেই, আমি মোটামুটি বুঝে নিলাম। এবারে আমি ভিতরের গোয়ালে গরুকে খেতে দেবো, তাদেরকে আমি দেখে নেব। বন্ধুরা তাহলে আমি খড় দিয়ে মোটামুটি সব গরুকে আমি দেখে নিয়েছি, গরুগুলো ঠিকই আছে, শুধু কালির একটু সমস্যা আছে মনে হচ্ছে, ওর একটু গ্যাস ট্যাস জমেছে, তো ওকে আমি পরে ওষুধ খাওয়াবো। তো এরপরে আমি যেটা করব, গরুর গোয়ালটা আমি পরিষ্কার করব, মানে গরুর গোবরটা পরিষ্কার করব। তো গরুর গোবর পরিষ্কার করতে করতে প্রথম যেটা আমি লক্ষ্য করব, যে গরুগুলো আমার এআই করা হয়ে গেছে তাদেরকে মানে আমি কনফার্ম হয়ে গেছি তারা প্রেগনেন্ট হয়ে গেছে বা এখনও কনফার্ম হয়নি, তাদের এআই করা হয়েছে, আর হয়তো হিটে আসেনি, 2 মাস কি 1.5 মাস আর হিটে আসছে না, তো তাদেরকে আমি প্রথমে লক্ষ্য করব, মানে তার সোজাসুজি তার চারপাশটা আমি প্রথমে দেখে নেব যে কোনো অ্যাবর্শন হয়ে গেছে কিনা। কারণ আমার গোয়ালে এরকম দুবার হয়েছিল যে জাস্ট এক গাঁটের মতো মানে বাচ্চা জন্মেছে, মানে কি বলবো ফিটাস যেটা বলে মানুষের ক্ষেত্রে, সেই জন্মেছে, সেইটা অ্যাবর্শন হয়ে গেছে আমি দেখেছি। তো সেইটা আমি প্রথমে সব গরুগুলোকে আমি গোবর তুলতে তুলতে আমি এটা লক্ষ্য করে নেব। আর গোবর তুলতে তুলতে ওইটাও যেমন লক্ষ্য করব প্রথম আগে, মানে সবার প্রথমে, আর তার সঙ্গে আর একটা জিনিসও লক্ষ্য করব যে কোনো গরু যেগুলো আমার হিটে আসার মানে হিটে আসার মতো, সেই গরুগুলো আমার হিটে এসেছে কিনা, অর্থাৎ তার মানে তার পিছনটায় তার চারপাশটা কোনো সিক্রেশন পড়ে আছে কিনা। মোটামুটি আমি তো বুঝতে পারবো যে কার সিক্রেশন ওটা হতে পারে। তার মানে ধরুন আমার রাধুর এইখানটা বা ওর আশপাশটা যদি সিক্রেশন পড়ে থাকে তাহলে আমি বুঝবো রাধুরই সিক্রেশন হয়েছে, কালির নিশ্চয়ই নয়। সেই রকমভাবে আমি ওই বাচ্চা অ্যাবর্শন হয়ে গেছে কিনা সেটাও যেমন খেয়াল করব, তার সঙ্গে সঙ্গে কোনো গরুর সিক্রেশন হয়েছে কিনা সেটাও আমি নজর করব, পড়ে আছে কিনা বা তার লেজে বা যোনিতে কোনো সিক্রেশন লেগে আছে কিনা, এটা আমি প্রথমে খেয়াল করব। তো আমি প্রথমে গরুর গোবরটা পরিষ্কার করে নিই, এটা করতে করতেই আমি এইটা নজর করব।
গরুর গোবরটা আমি এই যে পরিষ্কার করে নেব। এই যে দেখুন, কালীকে আমার already sir sir Kali sir already একে আমার 3 মাস হলো এআই করা হয়ে গেছে। এর আমি এখনও চেক করা হয়নি। তো কালী আমি ধরে নিচ্ছি, মোটামুটিভাবে আমি ধরে নিচ্ছি যে কালী প্রেগনেন্ট হয়ে গেছে, কিন্তু সেই জন্য কালীর আমি চারপাশটা দেখে নিলাম যে কোনো অ্যাবর্শান হয়ে গেছে কি না। তো ঠিকই আছে কালী, কালীর শুধু খাবার একটু সমস্যা আছে, ওর নিশ্চয়ই একটু গ্যাস হয়েছে, তো ওকে ওষুধ খাওয়াবো। স্যার কালী স্যার পাশারা এরকম এক এক করে আমি সব গরুর গোবরগুলো, গোটা গোয়ালটা আমি পরিষ্কার করে নেব। আর এর সঙ্গে আমি আরেও নজর করব যে গরুর এই গোবর পরিষ্কার করতে করতে যে কোনো গরুর গোবরটা দুর্গন্ধযুক্ত আছে কিনা, বা কেউ পাতলা পায়খানা করছে যেন। এই যে রাধুর আমার একটু গ্যাসের সমস্যা হয়েছিল, এই যে দেখুন রাধু একটু পাতলা মতো পায়খানা করেছে একবার, কিন্তু আবার অন্য জায়গায় ভালো পায়খানা করেছে। তাহলে মোটামুটি রাধু অনেকটাই ঠিক হয়ে গেছে, রাধুর আর সমস্যা নেই। তাছাড়া রাধু খাচ্ছিল, কারণ আমরা জানি যে কোনো গরুর যদি মানে প্রথম আমি যেটা লক্ষ্য করব যে গরু ঠিকঠাক খাচ্ছে কিনা, না খেলেই জানবো যে সমস্যা আছে। এটা আপনাদেরকে আগেও আমি বলেছি। আমি দেখুন পরিষ্কার গোবরগুলো পরিষ্কার করে নিয়েছি, এই যে এই গোয়াল সেই গোয়াল ভিতরে সব জায়গায় পরিষ্কার করে নিয়েছি। আর এর সঙ্গে সঙ্গে মানে যেগুলো আসন্ন প্রসব বা বাছুর হওয়ার টাইম হয়ে গেছে তাদেরকেও আমি একটু খেয়াল করে নিলাম যে তাদের পেন শুরু হয়েছে কিনা, বা বাছুর বা হ্যাঁ বা গরুটা ঠিকঠাক আছে কিনা, সব আমি খেয়াল করে নিলাম। তো এবারে আমি দেখুন এই যে মেশিন চালিয়ে নিয়েছি। আর প্রথমে জলটা যেহেতু ঠান্ডা, প্রথমে জলটা দিয়ে আমি প্রথমে গোয়ালটা ধুয়ে দেবো। ওদের গায়ে দেবো না, মানে গোয়ালটা শুধু ধুইয়ে দেবো। গায়ে এখন ঠান্ডা তো, মেঝেটা শুধু গোবরটা আমি যে পরিষ্কার করলাম সেই মেঝেটা গোবর লেগে আছে তো, সেই গোবরটা আমি প্রথমে ধুইয়ে দেবো।
কারণ সারা রাতে পায়খানা করে পুরো লেপে দিয়েছে মেঝেটা পুরো, সেই জন্য গোয়ালটা মেঝেটা আমি প্রথমে ধুয়ে নেবো। কিরে রাধু, ও রাধু, ঠিকঠাক আছিস তো? দেখুন বন্ধুরা, আমার গোয়ালটা ধোয়ানো হয়ে গেছে। এবারে আমি একবারে এদেরকে সামান্য জল, আমি গরম জল দিয়ে দেবো। আগেই আপনাদেরকে বলেছিলাম যে গরুকে এখন শীতকাল যেহেতু তিন চারবার করে এদেরকে জল দিতে হবে। তো এদেরকে আমি প্রথমে এই গরম জলটা কিছুটা কিছুটা দিয়ে দেব। এটা পড়েছিল, আবার খেয়ে নিয়েছে দেখলাম। ওর খাবারটা যেহেতু অল্প রয়ে গেছে, একে কম জল দেবো। এই যে পাশের মেজলায় দেখুন ঠান্ডা জল আছে, ও ঠান্ডা জল কিন্তু ওরা এখন খাবে না, খেতে চাইবে না, সেই জন্য এদেরকে আমি গরম জল অল্প অল্প করে দিয়ে দেব। গরম জলটা ওরা যদি খেতে ইচ্ছা করে খাবে, তারপরে আমি ওই জলের মধ্যেই খাবার দিয়ে দেব। চ রাধু সর, ওই রাধু সর না, সর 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 সর, হ্যাঁ সর, আর একটু সর মনি সর। এরকম করে এক এক করে এনে লালি জল খেয়ে নে, সবাইকে এক এক করে জল দিয়ে দেব। অল্প অল্প এই যে জল দিয়ে দেব সবাইকে। এনে সুন্দরী খা, গরম জল দিয়েছি খেয়ে নে। এটা আমার অনেক গরু বলে আমি এই পাইপের সাহায্যে দিচ্ছি, যাদের কম গরু আপনারা একটু ঈষদুষ্ণ গরম করে দেবেন। হ্যাঁ, গোয়ালগুলো আমার ধোয়ানো হয়ে গেছে, আর ওদেরকে আমি জলও অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এবারে আমি গাই দইব, মানে জাস্ট গাই দেওয়ার আগে ওদেরকে আমি অল্প অল্প খেতে দেবো। এনে লালি নে, এনে সুন্দরী নে। তো বন্ধুরা, এই গোয়ালে আমার খেতে দেওয়া হয়ে গেছে। এবার একইভাবে ওই গোয়ালে গরুগুলোকে আমি খেতে দেব। সেই জন্য আদুরিকে দিয়ে আমি আগে ঠান্ডা করলাম। এবারে আমার স্মার্ট গার্লকে দেবো। হ্যাঁ নে স্মার্ট গার্ল, এনে মরণি খা, তো তোরা খেয়ে নেবে মনে হয়। দেখি দেখি ওইটা, হ্যাঁ নে, হ্যাঁ কালি।